এবার পুজো হবে জমজমাটি, ব্র্যান্ডেড টু হুইলারের অফার এবার ফাটাফাটি।
শারদ উৎসবের প্রাক্কালে multi brand two wheeler showroom Samanta bike পয়েন্টের নতুন শাখার শুভ উদ্বোধন পয়লা অক্টোবর দু মঙ্গলবার, শ্যামপুর বারগ্রাম সাপুরে।
এবার পুজোয় আপনার পছন্দের ব্র্যান্ডেড টু হুইলারের সাথে পেয়ে যান আকর্ষণীয় উপহার ও ধামাকা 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 অফার। পয়লা অক্টোবর শুভ উদ্বোধনের দিন এবং মহালয়ার দিন গাড়ি কিনলে বা বুকিং করলে থাকছে প্রচুর অফার।
শুভ উদ্বোধনের দিন অর্থাৎ পয়লা অক্টোবর বা মহালয়ার দিন কিনুন ইয়ামাহার যে কোনো গাড়ি কিংবা বুকিং করুন আর পেয়ে যান দু হাজার পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত আকর্ষণীয় ক্যাশ ডিসকাউন্ট অথবা স্যামসাং, ভিভো, রিয়েলমি ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির স্মার্টফোন আকর্ষণীয় উপহার।
তাছাড়াও অন্যান্য কোম্পানি যেমন Hero, T V S, Honda, K T M, Bajaj, Royal Enfield ইত্যাদি যে কোনো কোম্পানির যে কোনো গাড়ির ক্ষেত্রে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ও নিশ্চিত উপহার।
শুধু তাই নয়, সামন্ত বাইক পয়েন্টের নতুন শাখা শোরুমের শুভ উদ্বোধন উপলক্ষে সমস্ত কোম্পানির সমস্ত টু হুইলারেই থাকছে দশটি ফ্রি সার্ভিস, একটি ট্রলি ব্যাগ, পাঁচ লিটার পেট্রোল, সিট কভার, দুটো আইএসআই মার্কা helmet, key ring, duster, seat net, grip cover এবং বডি কভার নিশ্চিত উপহার।
শুধু তাই নয়, থাকছে ফাইন্যান্স ও এক্সচেঞ্জের ধামাকা অফার। ফাইন্যান্সে স্পট ফাইন্যান্স, স্পট ডেলিভারি, সর্বনিম্ন ডাউন পেমেন্ট, সর্বনিম্ন সুদের হারে সহজ ইএমআইয়ের মাধ্যমে কিনুন আপনার পছন্দের ব্র্যান্ডের পছন্দের টু হুইলার।
এবারের শারদোৎসব সেলিব্রেট করুন সামন্ত বাইক পয়েন্টের নতুন শাখা শোরুমের সাথে। প্রতিটি ব্র্যান্ডেড টু হুইলারে পেয়ে যান এক গুচ্ছ উপহার ও ধামাকা অফার, সাথে ফাইন্যান্সের অভাবনীয় সুবিধা।
শারদ উৎসব এবং পয়লা অক্টোবরে সামন্ত বাইক পয়েন্টের শাখা শোরুমের শুভ উদ্বোধন উপলক্ষে পয়লা অক্টোবর ও মহালয়ার দিন থাকছে সমস্ত ব্র্যান্ডের সমস্ত টু হুইলারে প্রচুর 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 অফার ও উপহার। আবার ফাইন্যান্স এবং এক্সচেঞ্জ ফেসিলিটি অ্যাভেলেবল।
তাই চলে আসুন পয়লা অক্টোবর থেকে সামন্ত বাইক পয়েন্টের নতুন শাখা শোরুমে। আমাদের ঠিকানা নতুন শাখা সামন্ত বাইক পয়েন্ট, সাপুর বারগ্রাম, শ্যামপুর, হাওড়া।
নমস্কার, আমি শ্রাবণী কর, সামন্ত বাইক পয়েন্টের পক্ষ থেকে বলছি। শারদীয়ার পূর্ণ লগ্নে আমার তরফ থেকে এবং আমাদের শোরুমের তরফ থেকে আপনাদের প্রত্যেককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই শারদীয়ার পূর্ণ লগ্নে আমাদের শোরুম সামন্ত বাইক পয়েন্ট নিয়ে এসেছে একগুচ্ছ অফারের ডালি। পয়লা অক্টোবর এবং সেকেন্ড অক্টোবর যদি আপনারা গাড়ি কিনেন, তাহলে আপনারা খুব সুন্দর ভালো ভালো কিছু অফার পেয়ে যাবেন। আসি আমি সেই প্রসঙ্গে। ইয়ামার গাড়ির ওপরে আপনি যে কোনো কেনাকাটার উপর পেয়ে যাচ্ছেন আড়াই হাজার থেকে দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট, বা এর পরিবর্তে আপনি পেয়ে যেতে পারেন একটি ফাইভ জি মোবাইল।
এবং এর সাথে সাথে অন্যান্য গাড়ি যেমন ধরুন হিরো, হন্ডা, বাজাজ বা টিভিএস, এই সমস্ত গাড়ির উপরেও পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার এবং খুব ভালো ভালো ডিসকাউন্ট। এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ লিটার পেট্রোল, আইএসআই মার্কা দুটি হেলমেট, চাবির রিং, বডি সিট কভার, এছাড়াও গাড়ির কভার এবং অন্যান্য গিফটও পেয়ে যাচ্ছেন। আপনারা প্রত্যেকেই সময় শোরুমে আসুন, ভিজিট করুন এবং যদি বারবার আমি বলছি, পয়লা অক্টোবর বা সেকেন্ড অক্টোবর যদি আপনারা গাড়ি বুকিং করেন বা ওই দিন যদি গাড়ি নেন, আপনারা খুব ভালো ভালো অফার পেয়ে যাবেন। অতি অবশ্যই আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কল্যাণী বটতলা, শ্যামপুর, হাওড়া। আমাদের mobile number nine six zero nine one two nine six four seven এবং double nine three two two nine four seven eight five. নমস্কার।